হ্যাঁ, আসসালামু আলাইকুম। কেমন হতো যদি আমাদের মার্কেট এরকম হতো যে মার্কেট বাড়ছে তো বাড়ছে, বাড়ছে তো বাড়ছে। দেখেন এই গত দুই বছরে মার্কেট চার হাজার তিনশো থেকে বর্তমানে এক লক্ষ সত্তর হাজার। কেমন হতো যদি শতকরা হিসাবে দেখায় কত পার্সেন্ট বাড়বে বলেন? ভালো হতো না? তো এটা পাকিস্তানের শেয়ার মার্কেটের একটা ইম্পর্টেন্ট ইন্ডেক্স। আচ্ছা ঠিক আছে, কেমন হতো যদি আমাদের মার্কেট এরকম হতো বলেন? কেমন হতো যদি আমাদের মার্কেট এরকম হতো? এটা করোনাকালীন এক সময় আমার মার্কেট, এটা প্রায় দশ বছরের একটা ইতিহাস। দেখেন এটা আমাদের পাশের দেশ ভারতের ইন্ডেক্স, শেয়ার মার্কেটের index, hmm Bombay security exchange sensitive index, এইটা সেন্সেক্স নামে পরিচিত। কেমন হতো? আচ্ছা ঠিক আছে, আরো দুর্বল অর্থনীতির দেশ আমরা শ্রীলঙ্কাতে যাই, কেমন হতো যদি আমাদের মার্কেট এরকম হতো শ্রীলঙ্কার মার্কেটের মতো? দেখেন এই মার্কেটটা গত এক বছরের চিত্র। এক বছর আগে যেখানে মার্কেট শ্রীলঙ্কার মার্কেট ছিল এএসপিআই এএসপিআই ইন্ডেক্স শ্রীলঙ্কা, যেখানে এক বছর আগে শেয়ারের ইন্ডেক্স ছিল বারো হাজার, বর্তমানে হয়েছে হচ্ছে বাইশ হাজার, প্রায় ডবল, এক বছরে ডবল। এক বছরের আমাদের চিত্র আমি একটু ভালো মতন দেখাই। শ্রীলঙ্কার মার্কেট দেখেন, এক বছরে মার্কেট ছিল এক বছর আগে শেয়ারটা বারো হাজার, এখন হয়েছে বাইশ হাজার। এক বছরে শেয়ারটা বাড়ছে। আমাদের আমাদের এই এই এখানে দৃশ্যমান বারো হাজার পয়েন্ট, দশ হাজার পয়েন্টের মতন বাড়ছে। কেমন হতো আমাদের মার্কেট যদি এরকম হতো? তাহলে ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কাতে যেখানে মার্কেট বেড়ে যাচ্ছে টানা এক বছর ধরে বা আরও বেশি যদি দেখি, ইন্ডিয়ান ইন্ডিয়ান মার্কেট সেন্সেক্স টানা দশ বছর বাড়ছে। করোনাকালীন সময়টাতে আমি এখানে চিহ্ন দিয়ে রাখছি, এই সময়টুকু বাদ দিন, এই সময়টুকুটা বিশ্বের মার্কেট শেয়ার মার্কেট খারাপ ছিল, এই সময়টুকু বা এই সময় আমাদের দেশের মার্কেটও খুব খারাপ হয়ে গিয়েছিল, ঠিক আছে, এটা এই সময়টুকু বাদ দিয়ে ধারাবাহিকভাবে দেখেন মার্কেট চমৎকার একটা ধারাবাহিকতা রক্ষা করে আছে। আমরা পাকিস্তানের মার্কেট দেখেছি, আমরা শ্রীলঙ্কার মার্কেট দেখলাম। শ্রীলঙ্কার মার্কেটের শ্রীলঙ্কার মার্কেটে একটা ফেসবুকে একটা ঘোষণা দিয়েছে, দেখেন এটা হচ্ছে শ্রীলঙ্কান মার্কেটের official Facebook page, Colombo Colombo stock exchange. তারা কি লিখছে? তারা লিখছে breaking records yet again, the A S P I and S and P S L twenty touches all time highs. কত কবেকার নিউজ? এই তো পরশু দিনের নিউজ, সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। All time all time high hit করেছে শ্রীলঙ্কার স্টক এক্সচেঞ্জ। সেখানে আমাদের দেশের মার্কেটের এই অবস্থা কেন? আমাদের দেশের মার্কেটের এরকম চিত্র কেন? মার্কেট কেন একটা অভিশপ্ত চক্রের মধ্যে ঘুরছে? চার হাজার ছয়শো থেকে ধরেন সর্বোচ্চ উঠেছিল কত দুই হাজার একুশ সালে সাত হাজার, সাত হাজার থেকে চার হাজার পাঁচশো, এর মধ্যেই মার্কেট ঘোরাফেরা করছে। কেন আমাদের দেশের মার্কেটগুলো কেন যেখানে রেসপেক্ট করার জায়গা সেখানে রেসপেক্ট করে না, টেকনিক্যালি যেখানে রেসপেক্ট করা উচিত সেখানে রেসপেক্ট করছে না। আমাদের এখানে একটা ইম্পর্টেন্ট মুভিং অ্যাভারেজ দেখেন, এই মুভিং অ্যাভারেজটা সুন্দর আমাদের এখানে সাপোর্ট দিয়ে আসছে, এখানে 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 রেসপেক্ট করা উচিত ছিল, করেই নাই, উঠে গেছে উপরে, এখানেও রেসপেক্ট করলো না। এখানে একটা সুন্দর সাপোর্ট ছিল, যে সাপোর্টটা দশ বছর প্লে করছে, যে সাপোর্টটা সবাই দেখেছি আমরা, সে সাপোর্টটাতে মার্কেট রেসপেক্ট করেনি। তো কারণ কি? আমাদের দেশের মার্কেটে দেখেন, আমার কাছে অসংখ্য মানুষ ফোন দেয়, আমি আমি প্রতিদিন অসংখ্য ফোন রিসিভ করি। কেউ হয়তো বাড়ির ছোট মেয়ে বাবার কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা করতে আসছে, সে এখানে ইনভেস্ট করেছে, সে নিজেকে প্রমাণ করতে চায় পরিবারের কাছে, তার আজকে শেয়ারের দাম সঠিক সময় স্টপ লস নিতে পারেনি, শেয়ার কিনেছে, অনেকগুলো শেয়ার কিনেছে, শেয়ার কেনার কোনো পরিকল্পনা ছিল না, কতগুলো শেয়ার কিনবো, লস হলে পরে কোন জায়গাতে লস নিব, এরকম পরিকল্পনা ছিল না, শেয়ারের দাম পড়ে যাচ্ছে, বেচারা অস্থির হয়ে আমাকে ফোন দিচ্ছে, প্যানিকড হয়ে ফোন দিচ্ছে যে এখন কি করা যায়, কি করব, আমাকে একটু পরামর্শ দেন, প্যানিকড হবো কি হবো না, মানে আমি শেয়ার কি বিক্রি করে দেবো না কিনবো, এই ধরনের বিষয়গুলো নিয়ে ফোন দেয়। হয়তো একজন রিটায়ার্ড পার্সন, চাকরি থেকে অবসরে আসছেন, অন্য কোনো কাজ জানেন না, সারা জীবন চাকরি করেছেন, উনি ফোন দেন যে আমি আমি এখন কি করবো বলেন, আমার তো রিটায়ারের টাকাগুলো সব এখানে ঢুকানো আছে। বিদেশ থেকে অসংখ্য মানুষ ফোন দেন যারা তাদের কষ্টের টাকা এখানে বিনিয়োগ করেছেন, তারা তারা এখন কিছুটা দিশাহারা অবস্থা, অনেকে খুবই পেরেশান যে আমার তো সব সঞ্চয়ের সব টাকা এখানে বিনিয়োগ করেছি, এখন কি করব। এরকম এরকম অনেক মানুষ, কেউ হয়তো কারো হয়তো চাকরি নাই, কেউ হয়তো চাকরি থেকে সাময়িকভাবে দূরে আছেন, চাকরি করছেন না, সঞ্চয়ে কিছু টাকা আছে, সেই টাকাগুলো নিয়ে তারা এখানে ইনভেস্ট করেছেন, তারা এখন বিপদগ্রস্ত হয়ে আছেন। কেন আমাদের দেশের মার্কেট কেন ইন্ডিয়ার মতন হয় না, আমাদের দেশের মার্কেট কেন পাকিস্তানের মতন হয় না, আমাদের দেশের মার্কেট কেন শ্রীলঙ্কার মতন হয় না? আমাদের দেশে যারা নীতি নির্ধারণ করেন তারা কেন বলেন যে মার্কেট বাড়লেই ভয় লাগে? তো ওনারা যদি মার্কেট বাড়লে ভয় পান তাহলে তো মার্কেটে পড়বেই, জানা কথা। কেমন? দায়িত্ব সম্পন্ন ব্যক্তিদের ব্যক্তিরা যে জায়গাতে আছেন তাদেরকে দায়িত্ব নিয়ে কথা বলতে হবে। কেমন? মার্কেট পড়ে যাচ্ছে এই অবস্থাতে আজকে অনেকেই ফোন দিচ্ছেন যে আমি কি করব, সেল করে দিব কিনা। প্রথমত হচ্ছে যে আমরা সঠিক সময় যারা স্টপ লস নিতে পারি নাই তাদের পোর্টফোলিওতে প্রায় থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট মার্কেটে ক্যাপিটাল নাই। তো এই অবস্থাতে মার্কেট থেকে বের হয়ে যাওয়ার পরামর্শ আমি কেমন করে দিই? কেমন? এই জায়গাতে তো মার্কেটে পরামর্শ দেওয়া যায় না যে আপনি এই জায়গা থেকে মার্কেট থেকে বের হয়ে যান। প্রত্যেকটা শেয়ারে তাই অবস্থা, একই অবস্থা, যে যে জায়গাতে বের হয়ে যাওয়ার দরকার ছিল সেই জায়গাতে বের হতে পারি নাই আমরা, না ফলে আমাদের মার্কেটে আমাদের লসের পরিমাণ এখন অনেক। কেমন?
বর্তমানে মার্কেটের যে অবস্থা তাতে এই মুহূর্তে আমি শেয়ার সেল করে দিবেন আপনারা, এই ধরনের কোনো পরামর্শ দিতে পারি না। বর্তমানে মার্কেটে ফাইভ জিরো প্যাটার্ন নামে একটা প্যাটার্ন রান করছে মার্কেটে, ফাইভ জিরো প্যাটার্ন। কেমন? আমরা প্যাটার্নটা নিয়ে একটু আলোচনা করে আমাদের বক্তব্য শেষ করে দেবো, তারপরে সিদ্ধান্ত আপনারাই নেবেন যে আপনারা কি করবেন। প্যাটার্নটা সম্ভবত বের করা আছে, আমি আপনাদেরকে একটু একটু দেখাই প্যাটার্নটা। ফাইভ জিরো প্যাটার্ন যদি থাকে আমার কাছে, একটু সময় দিবেন। ফাইভ জিরো প্যাটার্ন সম্ভবত আছে, জি খুঁজে পেয়েছি। এই যে ফাইভ জিরো প্যাটার্ন দেখেন, এই প্যাটার্নটা বর্তমানে মার্কেটে রান করছে বলে আমি মনে করছি। এখন আমাদের একটা আপ ট্রেন্ড পাবো, আপ ট্রেন্ডের পরে একটা ছোট সুইং লো হবে, একটা ছোট একটা বিয়ারিশ ওয়েভ হবে, বিয়ারিশ ওয়েভের একশো একষট্টি পার্সেন্ট সর্বোচ্চ মার্কেটের একটা মুভ হতে পারে। এটাকে আমরা এ বি বাহু বলবো। এই এ বি বাহু যে লেটেস্ট বুলিশ যে ওয়েভ হবে এরকম সময়, সেই বুলিশ ওয়েভের একশো একষট্টি থেকে two point two four percent extension নিয়ে আমরা একটা সি পয়েন্ট পাবো, যেখান থেকে মার্কেট ঘুরবে প্রায় এই বিসি বাহুর ফিফটি পার্সেন্ট। তো আমরা দেখি মার্কেটে আমরা সেরকম কোনো চিত্র পাই কিনা। এটা নিয়ে আমি আগে একবার আলোচনা করেছিলাম, আমি আবার আলোচনা করছি এটা নিয়ে। যে আমাদের একটা মার্কেট, আমাদের একটা বাহু, এটা হচ্ছে জিরো, এটা এক্স, এখানে আমরা এটা জিরো এক্স, এটা আমাদের এ বি বাহু, এটা আমাদের এ বি বাহু, এ বি বাহু, এটা জিরো এক্স এ, এটা আমাদের বি বাহু এ বি। এই এ বি বাহুর একশো একষট্টি থেকে দুইশো two point two four two point two four more or less এরকম জায়গাতে, এরকম জায়গা থেকে মার্কেটের একটা বাউন্স করার সম্ভাবনা আছে। বাউন্স করতে এটা সি পয়েন্ট যদি ধরি, এখান থেকে এই গোটা জায়গাটাই বাউন্স করার জায়গা, just one point six one থেকে টু পয়েন্ট টু ফোর মোটামুটি মোর অর লেস এরকম জায়গা হবে। এটা গোটাটাই reverse reversal zone, potential reverse zone. এখান থেকে বিসি বাহুর ফিফটি পার্সেন্টের মতন মার্কেট রিভার্স করবে ধরেন এরকম জায়গাতে। এটা একটা প্যাটার্ন, এই প্যাটার্নটা যদি প্লে করে তাহলে তো খুবই ভালো। এর পাশাপাশি আপনারা যদি এত জটিল প্যাটার্ন না বুঝতে চান, আমরা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন আমরা এখানে একটা আঁকতে পারি। হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন যদি আমরা আঁকি, প্যাটার্নে যতটুকু বাহু ততটুকু বাহু নিচের দিকে নামবে, কাছাকাছি চলে আসছে আমাদের সেই প্যাটার্নের কাছাকাছি, আমাদের হেড অ্যান্ড শোল্ডার তাও কাছাকাছি পাঁচ হাজার নয়শো আশি এরকম জায়গাতে। তো মোটামুটি কাছাকাছি জায়গাতে চলে আসছে, মার্কেটে একটা বাউন্স করবে হয়তো এখান থেকে ইনশাআল্লাহ। ওই বাউন্স করার সময় আমরা সিদ্ধান্ত নিব যে আমরা মার্কেট থেকে বেরোবো কিনা। এখন আমি কাউকেই পরামর্শ দিতে পারছি না, মানে অন্ততপক্ষে যেখানে স্টপ লস নেওয়া উচিত ছিল মার্কেটে, সেখান থেকে মার্কেট অনেকখানি নিচে নেমে গিয়েছে। দায়িত্বশীল ব্যক্তিরা যারা আছেন তাদের তাদের আরো দায়িত্ব সম্পন্ন কথা বলা উচিত, তারা আর তাদের আরো দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করা উচিত। তাহলে পরে মার্কেটের এই অবস্থা হয় না, যেখানে পার্শ্ববর্তী দেশের মার্কেটগুলো অনেক ভালো। একটা কর্মসংস্থানের জায়গা তো থাকা দরকার বেকার মানুষদের। তো মোটামুটি এই, ভালো থাকবেন ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।